সম্মানিত উপস্থিতি, যে রব্বে কারীম আপনাকে আমাকে এত সুন্দর একটা জীবন দিয়ে সুস্থ রেখে পৃথিবীর সবচেয়ে উত্তম জায়গায় ফজরের সালাত জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার দূত, মুক্তির দিশারি, উম্মতের কান্ডারি, সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ প্রতি, যার প্রতি একবার দোয়া বা দরুদ পাঠ করলে আল্লাহ রসুলের ঘোষণা অনুযায়ী তার আমলনামায় 10টি নেকি দেওয়া হয়, 10টি পাপ মাফ করা হয়, 10টি মর্যাদা বাড়ায় দেওয়া হয়। দরুদ পড়লে ফজিলত কম না বেশি? বেশি। দরুদ পড়বেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দরুদ পড়তে ওযু লাগে নাকি?
না।
হ্যাঁ, কিছু গণ্ড আছে এমন, বলে কি যে এই মানে কোরআন পড়ো, কোরআন স্পর্শ করে না, কোরআন যদি এমনি পড়ো তাহলে ওযু লাগবে না, কিন্তু নবীর নাম নিতে গেলে কি লাগবে? বলো না? আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। ভালো করে মনে রাখার চেষ্টা করুন। আবার কিছু লোক আছে বলে যে আল্লাহর নাম নিলেও ওযু লাগে না, নবীজির নাম, রসুলের নাম নিলেও ওযু লাগে না, কিন্তু আব্দুল কাদের জিলানীর নাম নিলে কি লাগে? ওযু ছাড়া যদি আব্দুল কাদের জিলানীর নাম নাও, তাহলে মাথার চুল, গায়ের পশম কি হবে? হ্যাঁ, এরকম বলে না ভাই? এগুলো ভিত্তিহীন কথা। এগুলো কথা যদি কেউ বিশ্বাস করে, তার ঈমান শেষ হয়ে যাবে। যাই হোক, দরুদ পড়তে কি লাগে না? ওযু লাগে না। শুয়ে আছেন না বসে আছেন, এটা দরকার নাই। কথা বুঝতে পেরেছেন? সব সময় কি করা যায়? দরুদ পাঠ করা যায়। বুঝতে পেরেছেন? যখন তখনই পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আপনার নেকির পাল্লা ভারী না কম?
ভারী।
হ্যাঁ? ইনশাআল্লাহ। এই জন্য আমরা সবসময় দরুদ পড়বো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দরুদ পাঠ করার জন্য নির্দিষ্ট টাইম ফিক্স করবো না তো ইনশাআল্লাহ? হ্যাঁ, মিলাদ মাহফিল, ওয়াজ মাহফিল, খালি এই সময় দরুদ, এরকম করবো না তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি দরুদ পাঠ করার তৌফিক দান।